ধরো তোমার সামনে একশো নম্বরের প্রশ্নপত্র, হাত কাঁপছে, মাথা যেন ব্ল্যাঙ্ক, কিছু লিখছো আবার ভুল করছো, সময় চলে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে সব লেখা হবে না। ডিয়ার, এটা শুধু তোমার না, প্রায় আশি পার্সেন্ট স্টুডেন্ট এই ভুলটাই করে, কারণ তারা জানেই না কিভাবে পুরো প্রশ্নপত্র এক বসায় কভার করতে হয়। আজ আমি তোমাকে দিচ্ছি একটা স্টেপ বাই স্টেপ ম্যাপ, যেটা অনুসরণ করলে তুমি প্রশ্নপত্র হাতে পাওয়ার পর থেকেই শুরু করবে একদম নিখুঁতভাবে লেখা। নাম ধরো অনিকেত, সায়েন্স বিভাগে পড়ে। প্রস্তুতি ভালো ছিল, কিন্তু পরীক্ষা হলেই একটা সমস্যা, সারাটা প্রশ্নপত্র সে শেষ করতে পারে না। শেষের কুড়ি নম্বর বরাবর বাদ পড়ে যায়, আর সেখানেই গড় জিপিএ নষ্ট। একদিন এক স্যার অনিকেতকে বলেছিলেন, শুধু পড়া জানলে হবে না, কিভাবে লিখতে হয় সেটাও জানতে হয়, তুই কোশ্চেন পেপারে হারিয়ে যাচ্ছিস। স্যার এরপর অনিকেতকে দিলেন একটা ম্যাপ, একটা লিখে পাস করার ব্লুপ্রিন্ট। স্টেপ ওয়ান, প্রশ্নপত্র হাতে পাওয়ার প্রথম দুই মিনিট শুধু স্ক্যান করো। আগে কোন প্রশ্নগুলো জানো সেটা দেখে চিহ্নিত করো। ধরো এ বি ডি, এগুলো একশো পার্সেন্ট পাবে, ওগুলো আগে লিখবে। এই দু মিনিটে তুমি তৈরি করো তোমার যুদ্ধের পরিকল্পনা। স্টেপ টু, আগে যেগুলো একশো পার্সেন্ট পারো সেগুলো দিয়েই শুরু করো। সবার আগে যেটা পুরোই ভালো পারো সেটাই লেখো, কারণ এতে করে তোমার হাতে ফ্লুয়েন্সি তৈরি হবে। এক্সামিনার প্রথম উত্তর দেখেই বলবে, ওহ এই ছাত্র তো দারুণ। শুরুতেই ইমপ্রেশনে জিতে নাও। স্টেপ থ্রি, প্রতিটি উত্তরের জন্য সময় বেঁধে দাও। ধরো দশ নম্বরের প্রশ্নে বারো মিনিট সময়, ঘড়ি দেখে লেখো সময় বাঁচানোর জন্য। এক উত্তরেই পঁচিশ মিনিট দিলে বাকি সব যাবে। একটা ছোট কাগজে আগে থেকেই সময় ভাগ করে নাও, যেমন কোশ্চেন ওয়ান দশ মিনিট, কোশ্চেন টু বারো মিনিট, কোশ্চেন থ্রি দশ মিনিট, কোশ্চেন ফোর আট মিনিট, এক্সট্রা রিভাইজ পাঁচ মিনিট। স্টেপ ফোর, ফর্মুলা বা ডায়াগ্রাম লাগলে আগে স্কেচ করে রাখো। ম্যাথ বা সায়েন্স প্রশ্নে প্রথমেই বক্স দিয়ে ফর্মুলা লিখে রাখো। এটা এক্সামিনারকে দেখায় তুমি কনফিডেন্ট, ভুল হলেও পার্শিয়াল নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকে। স্টেপ ফাইভ, লেখার শেষে সিগনেচার ট্রিক, কুইক স্ক্যান। পরীক্ষার শেষে সবাই বসে থাকে, তুমি সেই সময় তিন মিনিটে চোখ বোলাও কোথাও প্রশ্ন বাদ পড়েছে কিনা, কোনো প্রশ্নে পাতার নম্বর ভুল লিখেছো কিনা, মার্জিন ঠিক আছে কিনা। এই শেষ তিন মিনিটেই তুমি অন্য দশজনের থেকে পাঁচ নাম্বার বেশি পাবে। এবার তোমার জন্য একটা মাস্টার টিপ, এটা বোনাস পয়েন্ট। তুমি যেটা জানো না সেটা ফেল না, সেটার ইন্টেলিজেন্ট গেস করো। ধরো তুমি এ প্রশ্নের ষাট পার্সেন্ট জানো, চল্লিশ পার্সেন্ট নিজের ভাষায় রিলেভেন্ট কিছু লিখে দাও। এক্সামিনার বুঝবে তুমি চেষ্টাটুকু করেছো। অনিকেত এইভাবে শুধু প্রেজেন্টেশনের কারণে প্রতি বিষয়ে সাত থেকে দশ নম্বর বেশি পেয়েছিল। তো ডিয়ার, প্রশ্নপত্র মানে একটা যুদ্ধ, তোমাকে শুধু জানতে হবে কিভাবে লড়তে হয়। তুমি যদি প্রশ্নপত্র দেখে ভয় পাও তাহলে শুরুতেই হেরে যাবে। তাই মাথা ঠান্ডা রাখো, এই ম্যাপটা মনে রাখো। প্রশ্নপত্র হাতে পাওয়ার দু মিনিট থেকে শুরু করে শেষ তিন মিনিট পর্যন্ত সবটা পরিকল্পনা করে এগোও। এবার পরীক্ষায় বসে বলো, আমি প্রশ্নপত্রের নিয়ন্ত্রণে নয়, আমি নিয়ন্ত্রণ করব প্রশ্নপত্রকে। এই ম্যাপ যদি ভালো লেগে থাকে তাহলে আজ একবার মক টেস্ট দিয়ে প্র্যাকটিস করো, আর ভিডিওটা সেই বন্ধুদের সঙ্গে শেয়ার করো যারা এখনও পরীক্ষায় প্রশ্নপত্র দেখে ঘাবড়ে যায়। আর এমন স্টাডি হ্যাক্স পেতে সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে তিন ঘন্টার পরীক্ষায় লেখা শেষ করার গোপন ফর্মুলা।